আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদের দেখাবো সহজ পদ্ধতিতে তেলাপিয়া ফিশ ফ্রাই। এই ফিশ ফ্রাইটা দেখতে যেমন সুন্দর তেমনই খেতেও অনেক মজার। এটা এতটাই সুস্বাদু হয়ে থাকে, একবার তৈরি করে খাওয়ার পর এটা আপনার বারবার খেতে ইচ্ছে করবে। দেখবেন অতিথি আপ্যায়নে ও পরিবারের সবাই এটা ভীষণ পছন্দ করবে এবং সকলে আপনার খুব প্রশংসা করবে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম এখানে আমি দুইটি তেলাপিয়া মাছ ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর মাছের মাঝখানে আমি কেটে কেটে নিয়েছি। এখন আমি মাছগুলোকে মশলা দিয়ে মেরিনেট করে নিব। মাছগুলোর মেরিনেশনটা খুব ভালো হলে ফিশ ফ্রাইটাও অনেক সুস্বাদু হবে। তো মেরিনেটের জন্য আমি সর্বপ্রথম এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মরিচের গুঁড়া, দিচ্ছি 1 টেবিল স্পুন হলুদের গুঁড়া, 1 টেবিল স্পুন ধনিয়া গুঁড়া এবং 1 টেবিল স্পুন জিরা গুঁড়া, হাফ টেবিল স্পুন সাদা গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন আদা রসুন বাটা, দিচ্ছি 1 table spoon soya sauce, 1 table spoon ketchup, দিচ্ছি 1 টেবিল স্পুন ফিশ সস, দিয়ে দিচ্ছি এক চির লেবুর রস। এখন সব কিছু আমরা ভালো করে মাখিয়ে নিব এবং মশলাটা 10 মিনিট রেস্ট রেখে দিব। এখন আমরা মাছের গায়ে মেরিনেট করা মশলাগুলো মেখে নিব। মশলাগুলো খুব ভালো করেই মাছের দুই পিঠেই লাগিয়ে নিতে হবে। আমি মাছের উপরে যে যে জায়গায় চিড়ে চিড়ে নিয়েছিলাম তার ভিতরেও মেরিনেট করা মশলাটা দিয়ে দিব এবং মেরিনেট করা শেষ হয়ে গেলে 10 মিনিট মাছটা রেস্টে রেখে দিব, যেন মাছের ভিতর সকল মশলা ভালোভাবে ঢুকে যায়। দেখুন, এখানে আমাদের মাছটা মেরিনেট করা হয়ে গিয়েছে। এখন আমি মাছের উপরে পরিমাণ মতো কর্নফ্লাওয়ার চালনি দিয়ে চেলে দিব। মাছের দুই পিঠেই আমি কর্নফ্লাওয়ার চেলে দিব। এতে করে যেটা হবে, যখন আমি মাছগুলো ফ্রাই করব তখন উপরটা মুচমুচে হবে। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এখন চলে যাব মাছগুলো ভাজতে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে গরম হয়ে আসলে তাতে দিয়ে দিব পরিমাণ মতো রেগুলার সয়াবিন তেল। এরপর মাছটাকে আমি তেলে দিয়ে দিব এবং মাছের একটা পার্ট ভালো করে না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমার মাছের একটা পার্ট ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি খুব সাবধানে মাছগুলো উল্টিয়ে দিব। দেখুন, এখানে আমার মাছটার একটা পার্ট কি সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন মাছের অপর পার্টটাও ভালোভাবে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, এখানে আমার তেলাপিয়া মাছটা ভাজা ডান হয়ে গিয়েছে। এবার আমরা কুকিং প্রসেসটা স্টপ করে দিব এবং মাছটা গরম অবস্থায় একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিব।
দেখুন আমার মাছের লুকটা, অথেন্টিক মাছ ভাজা যেটাকে বলি আমরা, এটাই হলো সেই মাছ ভাজা। এর কালার এবং টেক্সচার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা খেতে কতটা টেস্টফুল হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, এটা খেতেও ঠিক ততটাই ইয়াম্মি হয়েছে। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আর কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।